আসসালামু আলাইকুম, আমি সুপর্ণা শিমুল, ঢাকা থেকে বলছি। Bangladeshi vlogger mum Shimul চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। গত একটা ভিডিওতে এক আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে ডালের পানিটা কি করি, তো আজকে সেটা দেখিয়ে দিচ্ছি। ডালের পানিটা আমি গাছের গোড়ায় দিয়ে থাকি। আমি যেহেতু একজন গৃহিণী, তাই সকালে ঘুম থেকে উঠেই চুলার পাড়ে চলে আসতে হয়, তো নিত্যদিনই এখান থেকে যাত্রাটা শুরু হয়। সকালে সবার নাস্তা খাওয়াই হয়ে গেছে, তো আমার নাস্তা খাওয়াটা এখনও বাকি আছে। নাবিহার বাবা যখন চলে যায় তখন তাকে খাইয়ে দেই, আর ঐশী নাবিহা খেয়ে পড়তে বসেছে। এখন আমার নাস্তা খাওয়ার পালা। সকালে ফুটিয়ে চা খাওয়ার অভ্যাসটা যাদের আছে তারা তো অবশ্যই জানেন যে সকালবেলা চা দিয়ে নাস্তাটা না হলে সারাটা দিন যেন কেমন কেমন যায়, তাই না? এক সময় চায়ের অভ্যাসটা খুব বেশি ছিল যখন পড়াশোনা করতাম, তারপর একদমই ছেড়ে দিয়েছিলাম। আবারও শুরু করেছি যখন ঐশী ছোট ছিল। আর ঐশী যখন ছোট ছিল তখন সারা রাত খুব কান্নাকাটি করতো, রাতে একদমই ঘুমাতো না, আর তার হাত ধরে সারা রাত আমাকেও সজাগ থাকতে হতো। তারপর দিনে তো সে ঘুমাতো, কিন্তু আমি তো মা, আমার তো আর ঘুমালে চলবে না। ঘুমকে তাড়ানোর জন্য আবারও চায়ের প্রতি আসক্ত হয়ে পড়েছি। নাবিহা তো সকাল আটটা থেকেই অনলাইনে ক্লাস শুরু করেছে, আর দশটা সাড়ে দশটা পর্যন্ত ক্লাস শেষ করে আবার একটু পড়াশোনা নিয়ে বসেছে। তো ওর চাচু এসে ওকে পড়িয়ে যায়, সেজন্য আবারও সে পড়ায় মনোযোগ দিয়েছে। কিন্তু তার আগে যখন কয়েকটা দিনের জন্য স্কুলে গিয়েছিল তার প্রফুল্লতার তো শেষ ছিল না। এখন মনটা আবারও খারাপ হয়ে গেছে যে তার স্কুল বন্ধ হয়ে গেছে। নাবিহা যখন পড়তে বসেছে তখন ঐশীও তার পাশে এসে বইখাতা নিয়ে বসেছে, সেও পড়বে। তো তা দেখে একটা কথা মনে পড়ে গেল, যখন আমার বড় বোন পড়তে বসতো তাকে প্রতিযোগিতা করে আমিও পড়া শুরু করে দিতাম। <laughs> ওরা যেহেতু পড়তে বসেছে, তো তার পাশাপাশি আমি একটু ঘরের কাজকর্ম সেরে নিচ্ছি আর সেই সাথে রান্নাটাও চড়িয়ে দিয়েছি। কয়েকদিনের ভিডিওতে কিছু কমেন্ট আসছে, কারো কারো ভিডিওর সঙ্গে আমার ভিডিও মিলে যাচ্ছে, আবার এমনও কথা শোনা যাচ্ছে আমি কপি করছি। তো আসলে কারো কন্টেন্ট নিয়ে কপি করার সুযোগ তো একদমই নেই, সেটা সবাই ভালো করে জানেন, এতে করে কপিরাইট চলে আসবে। তবে আমি সব সময় ভিডিওতে একটা কথা বলে থাকি, আর তা হচ্ছে আমি এখনও শিখছি। এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে যারা কাজ করছেন আর আগেও করেছেন, তারা সবাই কাউকে না কাউকে দেখেই শিখেছেন এবং ভিডিও করছেন, তাই না? তো এখনও তো ভিডিও এডিটিং করা শিখছি, আর শিখতে শিখতেই আপনাদের কাছে কিছু উপস্থাপন করছি। তো অনেকের কাছে এটা ভালো লাগে আর আমাকে বলেন যে আপু আপনার ভয়েসটা অনেক ভালো লাগে, আপনার ভয়েসটা অনেক সুন্দর। তো এই প্রশংসাগুলো তো পাচ্ছি, আর সেই সাথে ভিডিও এডিটিংয়ের প্রশংসাটাও পাচ্ছি। তো আস্তে আস্তে সবাইকে দেখে দেখেই কিন্তু আমার এই পথে পথ চলা। আজকে যখন ভয়েস দিচ্ছি তখন তো মনে হচ্ছে যে গলা নাক একদমই ভার হয়ে আছে, জানি না আপনাদের কাছে ব্যতিক্রম মনে হচ্ছে কি না। তবে ব্যতিক্রম মনে হলেও আপনারা তো বুঝেই নেবেন যে আমিই কথা বলছি, কারণ এখানে তেমন কোনো পরিবর্তন তো নেই। আমরা যারা রান্নাবান্না এবং পরিবারকে নিয়ে ব্লগ বানাই, সবারই প্রত্যেকের সাথে কিছু না কিছু হয়তো মিলে যেতেই পারে, এটা অস্বাভাবিকের কিছু না। তবে আমার ঘরের সদস্য, আসবাবপত্র, ডেকোরেশন সব কিছুই তো ভিন্ন, এতে তো কোনো সন্দেহ নেই। আর তাই নিঃসন্দেহে বলা যেতে পারে প্রত্যেকের কন্টেন্টই কিন্তু ভিন্ন। আজকে ইলিশ মাছ রান্না করব, তাও আবার সরিষা দিয়ে, তবে একটু ভিন্ন স্টাইলে রান্নাটা করব, যা দেখে হয়তো আপনাদেরও ভালো লাগবে বা এখান থেকেও কিছু শিখে নিতে পারেন। সরিষা ইলিশ করার জন্য সাদা সরিষা নিয়েছি, আর সাদা সরিষা দিয়ে করলেই কিন্তু কালারফুল হয়, দেখতেও ভালো লাগে। তো তার জন্য সরিষাটা আগে ভিজিয়ে নিচ্ছি, এতে করে ফুলেও যাবে আর বেটে নিতেও সুবিধা হবে। আবহাওয়া পরিবর্তনের কারণে অনেক ঠান্ডাও লেগেছে, তো যার কারণে ভাবলাম আজকে একটু সরিষাই করি, এতে করে ঠান্ডার ভাবটাও কেটে যাবে। আমি যখন ফ্রিজে ইলিশ মাছ রাখি তখন গোটা ধরেই রেখে দেই, পিস পিস করে কেটে রাখি না। এতে করে আমার কাছে মনে হয় যে ইলিশ মাছের গ্রানটাই চলে যাবে। তো জানি না আসলে কতটুকু সত্যতা আছে, তবে আমার কাছে তাই মনে হয়, আর তার জন্য আমি গোটা ধরেই রেখে দিই। যখন রান্না করি তখন নামিয়ে কেটে নেই। তবে ইলিশ মাছ কাটতে কিন্তু আমার কাছে সহজই মনে হয়, বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, একটু শক্ত অবস্থায় কিন্তু খুব সুন্দরভাবে আঁশ ছাড়ানো যায় আর সুন্দরভাবে কাটাও যায়।
রান্নার কাজটা কিছু কায়দা এবং কৌশলের উপরই নির্ভর করে, যেটা আমার কাছে মনে হয়। তো আমরা যেহেতু নতুন রাঁধুনি, তাই শিখে শিখে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। তবে আত্মীয় স্বজন যারা আছেন, আমাদের ভাবি, মামি, মা, তো তাদের কাছ থেকে কিন্তু শেখা। তো সেজন্যই সেইভাবেই চেষ্টা করে যাচ্ছি, যদি তাদের মতো করে রান্নাটা করতে পারি একসময় হয়তো তা আয়ত্তে চলে আসবে। আর আবহাওয়ার পরিবর্তনের কারণে কিছুটা অসুস্থতা তো সবার ঘরে ঘরে চলে এসেছে। তো যেখানেই ফোন দেই শুনি যে সবাই অসুস্থ, মানে ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে। তো এই অবস্থায় কিন্তু আমরা সবাই ভুক্তভোগী। তাই যারা এইরকম অসুস্থতায় আছেন বা ভুগছেন, আপনাদের রুটিনটা কিন্তু একটু চেঞ্জ করে নিতে পারেন। যেমন ঘন ঘন চা খাওয়া, তবে আমার মতো ফুটিয়ে দুধ চিনি দিয়ে নয়, আপনারা চা খেতে পারেন আদা অথবা কালিয়া জিরা দিয়ে। আর সেই সাথে একটু সরিষাও খেতে পারেন যে কোনো ভিন্ন উপায়ে। গতকাল লাউ শাক এনেছিলাম আর তার পাতাগুলো কিছুটা বড় ছিল, তো ভাবলাম একটু সরিষা ইলিশ করব। আর তার জন্য সেখান থেকে কিছু পাতা উঠিয়েও রেখেছি, আর যেগুলো দিয়ে আজকে সরিষা ইলিশ রান্না করব। লাউ পাতাগুলোও যেহেতু এখনও কিছুটা হার্ড রয়েছে, তাই পাতাগুলো ভালো করে ধুয়ে হালকা গরম পানির মধ্যে একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, যেন পাতাগুলো নরম হয়ে যায়। পাতাগুলো নরম হতে থাকুক আর তার ফাঁক দিয়ে সরিষা ইলিশগুলো মাখিয়ে নিচ্ছি। তবে এখানে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর সরিষার তেল। এই তো এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। পাতাগুলো মাঝে মাঝে উল্টিয়ে দিয়েছি আর এখন দেখতেই পাচ্ছেন পাতাগুলো কিন্তু একদম খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো এখন পানিটা ঝরিয়ে নিব। আর এভাবে পানিটা ঝরিয়ে একদম শুকনো করে নিতে হবে, না হয় ভাজার সময় কিন্তু তেল ছিটকে আসবে। এখন এই পাতাগুলোর মধ্যে ইলিশ মুড়িয়ে নিব। তবে কিভাবে করে নিচ্ছি তা একটু দেখিয়ে দিচ্ছি, যারা নতুন রাঁধুনি তাদের হয়তো কাজে লেগে যাবে। তো এখানে তো মুখে বলার কিছু নেই, এখানে দেখেই বুঝে নিতে হবে যে কিভাবে মুড়িয়ে নিচ্ছি। তো আশা করি আপনারা বুঝে নিয়েছেন। একে একে সবগুলো লাউ পাতায় এভাবে সরিষা ইলিশগুলো মুড়িয়ে নিচ্ছি। তো আশা করি আপনারা দেখেই তা শিখে নিতে পেরেছেন। এখন প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর তেলটা গরম হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। তবে চুলার জালটা একেবারেই কমিয়ে রাখতে হবে যাতে করে পুড়ে না যায়।
এভাবে লাউ পাতার উপর সরিষা ইলিশ আমার মায়ের কাছ থেকেই শেখা, আর তা নিয়ে কিন্তু আমি অনেক আগেও একটা ভিডিও দিয়েছি যা অনেক পুরনো, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। তো আমি সেটার লিঙ্কও দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখে নিতে পারেন। এভাবে কিছুক্ষণ পর পর চেক করে নিচ্ছি যে হয়েছে কিনা। তো যখনই বুঝতে পেরেছি যে এক পিঠ হয়ে গেছে, খুব সাবধানতার সাথে ভালো করে উল্টিয়ে নিচ্ছি যেন ছিঁড়ে না যায়। আর তারপর আরেক পিঠ ভাজা হওয়ার পর উঠিয়ে নিচ্ছি। লাউ পাতা দিয়ে সরিষা ইলিশ, তাও আবার গরম ভাতের সাথে যদি আপনি খেতে চান তাহলে এক থালা ভাত খেয়ে উঠতে পারবেন। আমি জানি না আপনারা পারবেন কিনা, তবে আমি কিন্তু পারি। গরম গরম অবস্থায় দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন এখনও ধোয়া উঠছে। তো আজকে আমি এটা দিয়ে ভাত খাবো, আর অন্য কিছু দিয়ে খাবো না, যেহেতু ঠান্ডাও লেগেছে। আমার মতো নাবিহাও সরিষা ইলিশ দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, তাই নাবিহা এটা দিয়েই খেয়ে নেবে, কিন্তু ঐশী তো আর খাবে না। ঐশীর জন্য মাছ ভাজা করে নিয়েছি আর ওকে খাইয়েও দিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া করতে করতে আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। তাহলে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।